পলিথিন নিষিদ্ধের সিদ্ধান্তের প্রেক্ষিতে বাংলাদেশ পাট শিল্পের যে অমিত সম্ভাবনা সুযোগ তৈরি হওয়ার কথা, কিন্তু আওয়ামী লীগ সরকারের ভ্রান্ত রফতানি নীতি এবং সুযোগ সন্ধানী ফড়িয়া সিন্ডিকেটের কারণে তা হচ্ছে না। আওয়ামী লীগ সরকার ভারতে কাঁচা পাট রপ্তানির সুযোগ দেওয়ায় নগদ লাভের আশায় একদল রপ্তানিকারক ভারতে কাঁচা পাট রপ্তানি করে পাটের অভ্যন্তরীণ বাজারে সংকট সৃষ্টি করেছে। এতে স্থানীয় পাটকল মালিকরা বেশি দামে পাট কিনতে গিয়ে নিঃস্ব হচ্ছেন। ফলে পাট পণ্যের উৎপাদন ও বাজারজাতকরণের প্রতিযোগিতায় হেরে যাচ্ছে ভারতের কাছে। অন্যদিকে বাংলাদেশের কাঁচা পাট বৈধ ও অবৈধ পথে আমদানি করে ভারত পাটজাত পণ্য উৎপাদনের পর সেগুলো ইউরোপ, আমেরিকা, মধ্যপ্রাচ্য, এমনকি পাকিস্তান ও বাংলাদেশে রপ্তানি করে কতটা লাভবান হচ্ছে আর কতটা লোকসানের মুখে পড়ছে বাংলাদেশ, তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। সংশ্লিষ্ট সূত্র থেকে জানা যায়, ইতিপূর্বে সরকারি সিদ্ধান্তে আদমজী পাটকল স্থায়ীভাবে বন্ধ করে দেওয়ার পর দেশের তথা উত্তরাঞ্চলে বহু সংখ্যক ছোট বড় মাঝারি ধরনের পাটকল গড়ে ওঠে। ধীরে ধীরে এই খাতে বহু মানুষের কর্মসংস্থান হয়। চাহিদার কারণে চাষিরাও পাট চাষে মনোযোগী হয়ে ওঠে। বিভিন্ন দেশে পাটজাত পণ্য রফতানির পরিমাণও ক্রমান্বয়ে বৃদ্ধি পায়। ঠিক এমন সময়ে তৎকালীন হাসিনা সরকার রহস্যজনকভাবে কাঁচা পাট রফতানির অনুমতি দেয় ভারতে। সুযোগ নিয়ে ভারত ও বাংলাদেশের একটি চক্র ভারতে বৈধ অবৈধ পথে কাঁচা পাট রপ্তানি ও পাচার করতে থাকে ভারতে। একই সাথে বাংলাদেশে উৎপন্ন পাটজাত পণ্য যেন ভারতে যেতে না পারে সেজন্য ভারত সরকার অ্যান্টি ডাম্পিং শুল্ক আরোপ করে। এতে উপকৃত হয় ভারতের পাট শিল্প খাত। অন্যদিকে প্রতিযোগিতায় কুলিয়ে উঠতে না পেরে বাংলাদেশের পাটকলগুলো একে একে বন্ধ হতে থাকে। আদমজী পাটকল বন্ধ হবার পর কেবল বগুড়াতেই গত দেড় যুগে ১৭টি পাটকল গড়ে উঠেছিল। স্থানীয় পাটকলগুলোর চাহিদার কারণে কাঁচা পাটের দাম যেখানে ৫০০ টাকায় পাওয়া যেত না, সেটি মনপ্রতি ২ থেকে ২.৫ হাজারে ওঠে। উত্তরাঞ্চলের চাষিরাও পাট চাষে আগ্রহী হয়ে ওঠে। তবে বিগত সরকার হঠাৎ করে কাঁচা পাট রপ্তানির সুযোগ করে দিলে ভারতের রপ্তানি ও পাচারের কারণে স্থানীয় বাজারে পাটের দাম বেড়ে ৩,৬০০ টাকায় গিয়ে ঠেকে। এই দরে পাট কিনে কারখানা চালু রাখা অসম্ভব হয়। বগুড়ার ১৭টি পাটকলের মধ্যে ১২টি বন্ধ হয়ে যায়। বেকার হয়ে পড়ে লাখ লাখ মানুষ। চলতি নভেম্বরে পুরোপুরিভাবে পলিথিন ব্যবহার নিষিদ্ধ হয়। আবারও পাটজাত পণ্য উৎপাদন ও বাজারজাত এবং রফতানির এক অমিত সম্ভাবনা তৈরি হয়েছে। কিন্তু ফরিয়া ও মধ্যস্বত্বভোগী চক্র পরিস্থিতির সুযোগ কাজে লাগিয়ে হাটে বাজারে কৃষকের কাছ থেকে কম দামে পাট কিনে ক্রাইসিস তৈরি করে পাটকল মালিকদের জিম্মি করে অর্থ হাতিয়ে নিচ্ছে। এছাড়া কাঁচা পাট রফতানি পাচারের কারণেও কারখানায় চাহিদা মতো বাজারে পাট পাওয়া যাচ্ছে না। এজন্য স্থানীয় পাটকল মালিকরা সরকারের কাছে ভারতে পাট রপ্তানি বন্ধ অথবা রপ্তানি শুল্ক আরোপের জন্য লিখিত আবেদনের প্রস্তুতি নিচ্ছেন বলে জানিয়েছেন সূত্রটি। অন্যান্য পাটকল মালিকরাও একই দাবির সাথে সহমত পোষণ করে ভারত থেকে পাট পণ্য আমদানি ক্ষেত্রেও ভারতের মতোই অ্যান্টি ডাম্পিং শুল্ক ধার্যের দাবি জানিয়েছেন। তাহলে কেবল উত্তরাঞ্চলের পাট খাতে পাট কেনাবেচা, উৎপাদন ও বাজারজাতকরণের মাধ্যমে লক্ষাধিক মানুষের কর্মসংস্থান হবে, রপ্তানি খাতে আয় হবে প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি বাংলাদেশের পাটে কিভাবে শত কোটি টাকা ভারতের পেটে তার সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।